আমরা সকলে জানি যে হিয়ারিংয়ের জন্য নোটিফিকেশন সবাই পেয়ে যাচ্ছে এবং হিয়ারিংয়ে সবাই অংশগ্রহণ করছে এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখানো হচ্ছে এবং হিয়ারিং সেন্টারে গিয়ে শো করছে। এখন মূল বিষয় হলো, আমার স্কুলে তিনজন বিএলও সাহেব আছেন, আমার স্কুলে তিনজন বিএলও সাহেব আছেন। তো স্কুলে স্কুলে আসেন এবং স্কুলের ডিউটি পালন করে বাড়ি ফেরার পথে নিকটবর্তী যে বিডিও অফিসগুলো আছে সেই বিডিও অফিসে গিয়ে হিয়ারিংয়ে যে নোটিশগুলো কালেক্ট করছে, নিজের যে বুথে যাদের নোটিশ এসেছে সেই নোটিশগুলো। এবং আমি একটা উদাহরণ দেখাচ্ছি, যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা দেখুন, এই যে স্যারেরা দেখছেন, এরা কিন্তু প্রত্যেকে কিন্তু স্কুলে গেছিলেন, স্কুল থেকে কিন্তু ফেরার পথে নোটিশগুলো কালেক্ট করছেন। আমি সামান্য এতে সহযোগিতা করেছি। কিন্তু বলে রাখি, এই বিএলও সাহেবরা যারা আছেন, আপনারা অনেকে ভাবছেন যে বিএলও সাহেব ভুল ত্রুটি করার জন্য এটা হয়েছে, কখনোই না। আপনারা সকলে জানেন যে এসআইআরের যে নোটিশ যেগুলো ধরানো হচ্ছে ডিসক্রিপেন্সির জন্য। এখন ডিসক্রিপেন্সি বলতে কী বোঝানো হচ্ছে? ডিসক্রিপেন্সি বলতে এখানে কয়েকটা অর্থ প্রকাশ করে বাংলায়, শুনুন: গরমিল, অমিল, অসঙ্গতি আর অনৈক্য। এই গরমিল, অমিল, অসঙ্গতি এবং অনৈক্য, গরমিল বলতে কী বোঝানো হচ্ছে? হিসাব বা তথ্যের গরমিল বোঝাচ্ছে, হিসাব বা তথ্যের গরমিল। আর অমিল বলতে দুটি জিনিসের মধ্যে মিল না থাকা, দুটি জিনিসের মধ্যে মিল না থাকা। আর অসঙ্গতি বলতে বোঝাচ্ছে সামঞ্জস্যের অভাব, আর অনৈক্য মত বা তথ্যের পার্থক্য। এখন এই যে হিয়ারিংয়ের নোটিশগুলো যারা পাচ্ছে, আর আমি বিএলও সাহেবরা যেখান থেকে হিয়ারিংয়ের যে নোটিশগুলো কালেক্ট করছে সেখানে থেকে কাছে লেগে কাছে থেকে উপলব্ধি করেছি বা নোটিশগুলো দেখে যেটা উপলব্ধি করেছি কাদেরকে কাদেরকে নোটিশ করছে। আমরা সকলে জানি যারা ভারতীয় প্রায় সকলের জন্য কিন্তু নোটিশ করছে। যদি কোনো এই চারটে যে শব্দ বললাম, এই চারটের মধ্যে এই চারটের মধ্যে যে কোনো সমস্যা থেকে থাকে, কী কী বললাম? গরমিল, অমিল, অসঙ্গতি এবং অনৈক্য। এইবার এই যে নোটিশগুলো দেখে আমি যেটা উপলব্ধি করলাম, কাদেরকে নোটিশ ডাকছে এবং পরবর্তীকালে কি নোটিশ করতে পারে। হয়তো অনেকে নোটিশ পেয়ে গেছে বা অনেকে নোটিশ পায়নি, অনেকে ভাবছে যে আমার হয়তো নোটিশ আর আসবে না, এটা ভুল ধারণা। নোটিশ কিন্তু নিয়মিত আসছে, কিন্তু আমরা যে ভারতীয়, আমরা যে সাধারণ জনগণ, আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। আর একটা বলে রাখি, যদি নোটিশ আসে হিয়ারিংয়ে অবশ্যই থাকা উচিত, হিয়ারিংয়ে অবশ্যই থাকা উচিত এবং মনে হয় থাকতে হবে। এইবার নোটিশ দেখে যেটা আমি প্রত্যেকের নোটিশটা দেখে আমার একটা ঝান প্রত্যেক অনেকের নোটিশ দেখে, অর্থাৎ আমি বিএলওদের সহযোগিতা করেছিলাম, বিএলওদের কাছে যে নোটিশগুলো দেখে আমার যেটা মনে হলো সেটা আমি সংক্ষিপ্ত আলোচনা করছি। অর্থাৎ কাদেরকে ভবিষ্যতে ডাকতে পারে।
কাদেরকে ডাকতে পারে? ভোটার লিস্টে মোট সাত ধরনের লজিক্যাল ডিসক্রিপেন্সি হয়েছে, যেমন নামের বানান ভুল, নামের বানান ভুল, মায়ের নামের বানান ভুল, মায়ের নামের বানান ভুল, বাবার নামের বানান ভুল, বাবার নামের বানান ভুল, বয়সের গরমিল, বয়সের গরমিল, ঠিকানার সামঞ্জস্য, ঠিকানার সামঞ্জস্য, লিঙ্গ সংক্রান্ত ভুল, লিঙ্গ সংক্রান্ত ভুল, ডুপ্লিকেট এন্ট্রি, ডুপ্লিকেট এন্ট্রি। এই ধরনের সমস্যার জন্য কিন্তু হিয়ারিংয়ে নোটিশ পাচ্ছে। আমার মনে হয় যে তেরোটা ডকুমেন্টস বলা হয়েছে, অনেক সময় এই তেরোটা ডকুমেন্টসের মধ্যে আমি বলে রাখি আধার কার্ড কিন্তু সকলের আছে, আধার কার্ড কিন্তু সকলের আছে এবং তার পিতামাতা দু হাজার দুইয়ের নাম আছে। আমার মনে হয় যাদের আধার কার্ড আছে এবং তাদের পিতামাতা বা ঠাকুরদা ঠাকুরমা যাই হোক না কেন, যদি দু হাজার দুইয়ের নাম থাকে এবং সঠিক যদি লিঙ্কেজ দেওয়া হয়ে থাকে, তাহলে SIR কোনো ভয় নেই, SIR কোনো ভয় নেই। আর যাদের এইগুলো নেই তাদের একটু সমস্যা হতে পারে। আর পারলে বন্ধুদের মধ্যে একটা শেয়ার করে দেন যেন এই তথ্যটা সকলে পেয়ে থাকে। আর আমার চ্যানেলে যারা নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে শুভকামনা করছি, ধন্যবাদ।